এক মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রের ওপর যৌন নিগ্রহের অভিযোগ উঠল প্রতিবেশী দুই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে মাথাভাঙ্গার একটি গ্রামে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, বুধবার রাতে পরিবারের সদস্যরা বাড়ির পাশেই কীর্তন শুনতে গিয়েছিলেন। সেই সময় ছাত্রটি বাড়িতে একাই পড়াশোনা করছিল। অভিযোগ, এই সুযোগে প্রতিবেশী দুই ব্যক্তি তাকে বাড়িতে ডেকে নিয়ে যায়। তারপর তাকে মদ খাইয়ে জোরপূর্বক যৌন নিগ্রহ করা হয় বলে পরিবারের দাবি। গভীর রাতে কীর্তন শেষে বাড়ি ফিরে ছেলেকে দেখতে না পেয়ে পরিবারের সদস্যরা খোঁজ শুরু করে। খোঁজাখুঁজির পর এক বাড়ি থেকে 200 মিটার দূরে এক প্রতিবেশীর বাড়িতে নেশাগ্রস্ত ও বিবস্ত্র অবস্থায় অচৈতন্য হয়ে পড়ে থাকতে দেখা যায় ছাত্রটিকে। পরিবারের লোকজন প্রতিবেশীদের সহায়তায় তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসকেরা জানান, ছাত্রটি শারীরিকভাবে স্থিতিশীল হলেও মানসিকভাবে ভেঙে পড়েছে। আজকের ইতিহাস পরীক্ষা নিয়ে সে আতঙ্কে রয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার খবর ছড়াতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অভিযুক্ত দুই ব্যক্তির মধ্যে একজন পালিয়ে যায়, অন্যজনকে স্থানীয় বাসিন্দারা ধরে মারধর করে আটকে রাখেন এবং পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে আটক করে এবং চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করে। ছাত্রের মা বলেন, ছেলে রাতে বাড়িতে একাই ছিল, ইতিহাস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। ওর সঙ্গে এমনটা হবে ভাবতেই পারছি না। এখনো কথা বলতেও ভয় পাচ্ছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, অভিযুক্ত ওই ব্যক্তি গ্রামে এমন ঘটনা আগেও ঘটিয়েছিল, কিন্তু তা প্রকাশ পায়নি। পরীক্ষার মুখে এমন ঘৃণ্য ঘটনা পুরো গ্রামকে নাড়িয়ে দিয়েছে। আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কোচবিহারের অতিরিক্ত পুলিশ সুপার তন্ময় মুখোপাধ্যায় জানান, পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে এবং পলাতক অভিযুক্তের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
কালকে রাত্রিবেলা আমরা যখন 2:30টার সময় ওর মা বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে ঘরের ভিতরে দেখে আমার ছেলে নাই, ঠিক আছে, ছেলে নাই। এখন খোঁজাখুঁজি করার পরে দেখে যে ওই ছেলেটাকে নিয়ে যায়, জামা কাপড় সবগুলা উলঙ্গ করে জাবড়ায় ধরে ঘুমাইছে। এখন কি কারণ সে ব্যাপারটা আমরা সঠিকটা এখনো জানতে পারিনি।
তার উপর কি নির্যাতন করা হয়েছে?
তারপরে নির্যাতন, হ্যাঁ।
নির্যাতন করা হয়েছে।
নির্যাতন করা হয়েছে।
যে ছেলেটাকে নির্যাতন করা হয়েছে, সে কোন ক্লাসে পড়ে?
সে ক্লাস 10-এ পড়ে।
মাধ্যমিক দিচ্ছে?
হ্যাঁ।
আগামীকাল তার পরীক্ষা আছে?
আগামীকাল পরীক্ষা আছে, হিস্টোরি, ইতিহাস।
পাশের বাড়ি?
হ্যাঁ, পাশের বাড়ি।
তাকে কি রাতে ডেকে নিয়ে গেছিল?
হ্যাঁ, তাকে রাত্রিবেলা ডেকে নিয়ে গেছে।
ডেকে নিয়ে গিয়ে তার সঙ্গে এই শারীরিক যৌন নির্যাতন চালায় আর কি। তারপরে কি তাকে মাথাভাঙা হসপিটাল নিয়ে আসেন আপনারা?
হ্যাঁ, হ্যাঁ।
তার শারীরিক অবস্থা কেমন এখন?
বর্তমান তো এখন
মানে চিকিৎসাধীন আছে?
চিকিৎসাধীন।
আর সে
আটক, পুলিশ আটক করেছে।
আচ্ছা, তখন বাড়ির লোক কোথায় ছিল যখন একে নিয়ে আসে, এই পরীক্ষার্থীকে যখন
অসুস্থ অবস্থায়।
অসুস্থ অবস্থায় নিয়ে আসেন, বাড়ির লোক কোথায় ছিল?
তখন আমাদের বাড়ির পাশে কীর্তন চলছে, ওই কীর্তনে ওর মা ওইখানটায় ছিল। কীর্তনে থাকাকালীন ও ছিল বাড়িতে ঘুমায়া। এখন ওর মা 2:30টার দিকে বাড়ি এসে দেখে আমার ছেলে নেই, তারপরে খোঁজাখুঁজি করে।
তারপরে কখন জানতে পারলো যে ওই বাড়িতে আছে?
মোটামুটি ধরো 3:30 4টার দিকে।
না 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 না, 2:30 3টা।
3টা।
2:30 3টা নাগাদ জানতে পারলেন যে ওই ছেলে ওই বাড়িতে আছে।
ওই বাড়িতে আছে।
মানে ওই লোকের সঙ্গে কি ওই বাড়িতে কি যাওয়া আসা ছিল আপনাদের?
সেটা তো
প্রতিবেশী হিসেবে মানে
পাশের বাড়ি, এমনি রাস্তায় দেখলে কথা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।